অল্প বৃষ্টিতেই বেহাল শিলচর জয়ন্তিয়া সড়ক, চরম দুর্ভোগে নিত্যযাত্রীরা। শিলচর জয়ন্তিয়া সড়কের দুরবস্থা যেন কাটছেই না। অল্প বৃষ্টিতেই ফের বেহাল হয়ে পড়েছে এই গুরুত্বপূর্ণ সড়কটি, বিশেষ করে বিহারা বাজার ও আশেপাশের এলাকায়। আসামমালা প্রকল্পের আওতায় এই সড়কের নির্মাণ কাজ চলেও তা যেন এক বিভীষিকা পরিণত হয়েছে। কাটিগড়া ও বড়খোলা এলাকার সহস্রাধিক মানুষের জন্য বিভাগীয় কর্তৃপক্ষের চূড়ান্ত গাফিলতি, অনিয়ম ও উদাসীনতার ফলে প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রী, ছাত্রছাত্রী, এমনকি মুমূর্ষু রোগী ও গর্ভবতী নারীরাও। রাস্তার বেহাল অবস্থার কারণে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে অন্যান্য যানবাহনের চলাচল চরমভাবে ব্যাহত হচ্ছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে এই সড়ক থেকে। আজ সকালেও একটি পাথর বোঝাই ট্রাক উল্টে পড়ে রাস্তায়। ভাগ্যক্রমে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পান পথচারীরা। স্থানীয়দের অভিযোগ, প্রায় এক বছর আগে এই রাস্তার উপরে মাটি ফেলে নির্মাণ কাজ শুরুর পর থেকে কোনো সংস্কার কাজ হয়নি। বর্তমানে কিছু কালভার্ট নির্মাণের কাজ শুরু হলেও তাতে ব্যবহৃত হচ্ছে নিম্নমানের সামগ্রী ও পাতলা রড। অতীতে একইভাবে নির্মিত কালভার্ট ভেঙে পড়ার নজিরও রয়েছে। এখন সেই ভাঙা কালভার্টের উপর কেবল মাটি ফেলে তার উপর দিয়ে করছে যান চলাচল। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, একের পর এক অনিয়ম, দুর্ঘটনা এবং স্থানীয়দের প্রতিবাদের পরেও নেই কোনো প্রশাসনিক হস্তক্ষেপ। স্থানীয় বিধায়ক থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত জানানো হলেও মেলেনি কোনো ইতিবাচক সাড়া। এই পরিস্থিতিতে অবিলম্বে রাস্তা সংস্কারে প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে মুখ্যমন্ত্রী ও কাছাড়ের জেলা শাসকের কাছে আবেদন জানিয়েছেন ক্ষুব্ধ এলাকাবাসী।
আপনার নাম কি?
রত্নময় চক্রবর্তী, বিহারা বাজার।
আপনার গ্রামের নামটা? আচ্ছা, আপনার এখানে কি অসুবিধা আছে?
রাস্তাঘাটের অসুবিধা, জয়ন্তিয়া সড়কের যে দুরবস্থা, গেছে বছর থেকে তারা আসাম মালায় কাজ শুরু করছে, মাটি ফেলাইছে, কিন্তু তারা কাজ কোনো ভালোভাবে করলো না। আর ইদানিং বৃষ্টিপাত হয়েছে, হইয়া রাস্তার অবস্থা শোচনীয়। একটা বাচ্চা কাচ্চা স্কুল যার, কিন্তু মানে সুস্থভাবে যাইতে পারেন না। হ্যাঁ, ইভেন কালভার্ট ইদানিং তারা আমার বাড়ির সামনে, শিবটিলা বাড়ির সামনে একটা স্টার্ট করছে। এই ইদানিং তারা বর্ষার সময় তারা মনে পড়ছে যে ওখন তারা কালভার্টটা স্টার্ট করার, আস্তে শুকনা রয়ে গেছে, কিন্তু তখন তারা কালভার্ট স্টার্ট করছে না। হ্যাঁ, কিন্তু এই কালভার্টের সামনে এমন দুরবস্থা, মানে একটা স্টুডেন্ট বা কেউ অসুবিধা অসুস্থ হইলেও যাওয়া ক্ষমতা নাই। হ্যাঁ, আজকে একটা দুর্ঘটনা হয়েছে আমার বাড়ির সামনে, একটা টিপার একটা পাল্টি মারছে, হ্যাঁ, ডিউ টু কারণে, এই রাস্তার রাস্তার কারণে।
মানে কি দুর্ঘটনা হয়েছে? কোনো আহত হত আহতর কোনো খবর?
না, আহত আহত কিছু হয়েছে না, কিন্তু
এরকম ঘটনা হয়নি মধ্যে?
প্রায় হয়, প্রায় হয়। হ্যাঁ, আমরা আমরা স্কুলে যাইতাম বা বাচ্চারা স্কুলে যাইতো, একটা জ্যোতিষা হাই স্কুল আছে, এখানে আঠারোশো স্টুডেন্ট আছে, এই রাস্তা দিয়েই সব আ- আসা যাওয়া করে, কিন্তু উম, জানি না উম, আসাম মালার যারা কাজ করে হেরা তারা চোখে পড়ে না এই অবস্থা যে বিহারা বাজারের আহ, জয়ন্তিয়া সড়কের, হ্যাঁ, আধা হাঁটু প্যাক এখানের মধ্যে।
নামটা?
আমার নাম পার্থসারথী দে, আমার বাসা শিবটিল্লা এরিয়া, বিহারা বাজার।
আপনার বাসা? আচ্ছা, এই যে কালভার্ট যেটা নির্মাণ হল, এই কালভার্ট নিয়ে অনেক অভিযোগ আছে পাবলিকের, হ্যাঁ, এই কালভার্টের কাজ নিয়ে, এটা ব্যাপারে আপনি একটু কইন তো কি?
কালভার্টের যে কাজটা এখন এই গত বিশ দিন বা পঁচিশ দিন আগতেই শুরু হয়েছে কাজটা, কিন্তু কাজটা অত নিম্নমানের, অত হেভি লোড এখানে সবসময় যাওয়া আসা করে, কিন্তু এটার যে রড বা সিমেন্ট মেটেরিয়াল যেগুলো ইউজ হয়েছে খুব নিম্নমানের কাজ। ওর রডের সাইজ বেশি হলে eight eight
রোডের সাইজগুলা,
Eight M M,
M M eight M M বা ten M M highest, এর উপরে রডের ইয়ে নাই।
ten M M,
কিন্তু অত বড় লোড এইদিকে অত হেভি লোড যাইব কেমনে ইয়ে হইব, তারা
আশপাশের মানুষের এই রাস্তা দিয়ে চলাচল করতে কি অসুবিধা হর?
খুব খুব অসুবিধা, খুব অসুবিধা।
খুব দুরবস্থা, আধা হাঁটু প্যাক থাকে।
মানে প্যাক সবসময় থাকে, মানুষ আইতে আইতে স্কুটি লইয়া বা বাইক লইয়া আইতে পারে না, অটো লইয়া আইতে পারে না, স্কুলে যাওয়া আসা বন্ধ হইতে গেলেই।
কতদিন আগে মাটিগুলা ফেলাইছিল
মাটি ধরেন এক বছর দেড় বছর আগে মাটি ফেলা নিয়েছে, কোনো কাজ অন্য, রাস্তাঘাটের অবস্থা খুব বাজে।
আর এতদিন দিয়ে কোনো কাজ হয়েছে না? এই রাস্তার উপর দিয়ে গাড়ি কেমন চলাচল করে?
গাড়ি আপনি ধরিলেন হেভি লোড গাড়ি চলে,
হেভি লোড কি কি গাড়ি থাকে এখানে? ইয়ার্ডে
ট্রিপার বা টুয়েলভ হাইবা গাড়ি এগুলো চলে সবসময়, কিন্তু কোনো মেরামতের কইলে তারা কোনো রেসপন্স দেয় না, কিচ্ছু না, তো এরকমভাবে চলে।
আপনার এদিকে আর কোনো মানে ইন্ডাস্ট্রি আছে নি যেটা দিয়ে হেভি লোড গাড়ি চলে এদিকে?
হ্যাঁ হ্যাঁ ইন্ডাস্ট্রি আছে, ইয়ার্ড আছে, তারপরে আমরা রেল ইয়ের অপোজিট সামনে একটা ইয়ে আছে, সিলভার কোম্পানি আছে, এটা তারা
ইয়ার্ডে
এরা এরা জিনিসপত্র
এরা জিনিসপত্র আসা যাওয়া করে।
এই রাস্তাটা মেইনলি বিহারাতে কই গিয়া উঠছে এটা কালেক্ট কানেকশন?
এটা এক সাইডে তো গিয়া বরখোলা লাগছে, আর শিলচরও যাওয়া যায় ইয়ে, এইদিকে কালাইন, শিলং, মেঘালয়।
লোকাল পাবলিক আন্দোলন করছিল,
প্রচুর আন্দোলন হয়, কোনো কোনো কিছু ইয়ে নাই, এটা রেসপন্স নাই।
আপনারা স্থানীয় বিধায়করা জানাইছিলা,
হুম জানানো
জানানো হয়েছে, প্রচুর জানানো হয়েছে, সব ডিসি পর্যন্ত জানানো হয়েছে,
মানে কোনো মানে প্রবলেম নাই, স্টুডেন্টরার অসুবিধা হয়।
কোনো রেসপন্স নাই। খুব প্রচুর প্রচুর অসুবিধা।
খুব অসুবিধা।
এই যে রাস্তা যেটা খারাপ, যদি কোনো পেশেন্ট থাকে।
পেশেন্টের তো অবস্থা কইতে পারতাম না কীরকম অবস্থা হইব, রাস্তাতেই মারা যেতে পারে পেশেন্ট যদি কোনো সিরিয়াস পেশেন্ট থাকে।